শুভ সকাল বন্ধুরা, Jharna Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কালকে রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছিল আমাদের এখানে, তার জন্য পাতা পড়েছে। দেখো কত পাতা পড়েছে, উঠোন পুরো ভরে গিয়েছে সব পাতায়। আর কোন কোন তোমাদের ওখানে কোন কোন অঞ্চলে বৃষ্টি হয়েছে বা ঝড় হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আজকে ভীষণ একটা গুরুত্বপূর্ণ কথা জানাবো, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। পুরো ভিডিওটা ভিডিওটা স্কিপ করবে না। আর আজকে হলো হাঁড়িতেই দুধ বসিয়ে দিয়ে মানে চা করতে বসিয়ে দিয়েছি। এখানে দুধ বেশি ছিল, সোনা বাবা কালকে রাত্রে খায়নি, সেই দুধটা বেশি ছিল, সেখানে চা করতে বসিয়ে দিয়েছি। চা খেতে কে কে পছন্দ করো? আমি তো ভীষণই পছন্দ করি। আর যদি হয় দুধ চা তাহলে তো হবে না কোনো কথা। আমার তো ভীষণই ভালো লাগে দুধ চা। মানে সব সময় যদি দুধ চা হয় তাহলে তো ভীষণই ভালো লাগে। কিন্তু ওই যে সমস্যা, আমার দুধ চা খেলে গ্যাসের সমস্যা হয়, তার জন্য খাই না। আর সোনা বাবাকে খাইয়ে যদিও না খাই, একটু যদি বেশি থাকে দুধ তখন খাই, তাছাড়া এমনি খাওয়া হয় না। আর এখানে চা আর পাউরুটি নিয়ে এসেছিলো মা দোকান থেকে, সেই পাউরুটি আর চা খেয়ে এলাম। আর হচ্ছে মায়ের সাথে কিছু গল্প করছিলাম। এই সকালবেলা আর সন্ধ্যাবেলা চা খেতে খেতে একটু মায়ের সাথে যেটুকু কথা হয়, তাছাড়া অন্য সময় কোনো কথা হয় না। আর খাওয়ার সময় এইগুলোই একসাথে বসে থাকি, একসাথে বসে খাই, গল্প করি। আর তাছাড়া সারাদিনেই আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকি টুকটাক। আর এখানে সোনা বাবা ছাদ থেকে গিয়ে স্ট্রবেরিটা পেড়ে নিয়ে এসছে। ওর দিদির সাথে কখন গিয়েছিল ছাদে, গিয়ে স্ট্রবেরিটা পেড়ে এনে আমাকে দেখাচ্ছে যে মা স্ট্রবেরি, বলছে ভালো স্ট্রবেরি। স্ট্রবেরি তো বলতে পারে না, কি একটা বলে যেন ওর কথা বোঝাই যায় না, কিন্তু স্ট্রবেরি বলতে চাই পারে না বলতে। খাও খাও। তারপর কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি বিছানা তুলতে। সকালবেলা একটু বিছানা তুলতে লেট হয়, কারণ সোনা বাবা ঘুমিয়ে থাকে, ও ওঠে প্রায় নটা সাড়ে নটা বেজে যায়, তার জন্য একটু বিছানা তুলতেও লেট হয়। আর এখানে বিছানা চাদর তুলছিলাম, আর সোনা বাবা কি একটা কথা বলছিল তাই হাসাহাসি করছিলাম। এত পাকা, এত কথা জানে, ওকে কেউ দেখে বলে না যে ও কথা বলতে পারে, কিন্তু ও ভীষণই পাকা। আর বিছানা তোলা হয়ে গিয়েছে, তারপর বেডশিটটা টানটানি করে নিচ্ছি। বেডশিট যদি টানটানি না হয় না তাহলে একটুও ভালো লাগে না। আর বিয়ে দেখো পুরো বিছানা তোলা কমপ্লিট হয়ে গিয়েছে, আর বেডশিটটা পুরো টানটানি করে পেতে নিয়েছি।
এই যে সকালবেলা এই যে বেডশিটটা পাতলাম, একটু পরেই সোনা বাবা এসে পুরো গুলিয়ে দেবে। কতবার যে আমার ঠিক করতে হয়। আর এই বড় টিপটা পরেছি, বড় টিপটা পরে আমাকে কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বড় টিপটা পরে আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। ভালো লাগলে আমি এরকম বড় টিপ পরবো। আর তোমাদের যে কথাটা বলছিলাম সেটা হলো অঙ্গনওয়াড়ি স্কুল থেকে বাচ্চাদেরকে কি খাবার দিচ্ছে। কোনো বাচ্চাকে এই খাবারটা খেতে পারবে? দেখো এই ভাত দিয়েছে আর তিনটে আলু সিদ্ধ করা আলু পিস পিস করে কেটে দিয়েছে। কোনো বাচ্চা খেতে পারবে না এই ভাতটা। এতে না আছে কোনো তরকারি, না আছে কোনো কিছুই নেই, কোনো ঝোল টোল কিছুই না, শুধু তিনটে ভা হচ্ছে আলু সিদ্ধ করে সেটা পিস পিস করে কেটে দিয়েছে। আমি তোমাদেরকে থালায় ঢেলে দেখাচ্ছি যে ও তলায় বা কোথাও ঝোল আছে বা কিছু আছে কি। আর একটা সিদ্ধ ডিম দিয়েছিল। এই দেখো পুরো কোনো কিছুই নেই, পুরো শুকনো ভাত আর আলু। এটা কেন দিচ্ছে? কোনো বাচ্চা তো খেতে পারবে না। যদি কোনো বাচ্চা খেতেই না পারে তাহলে দেওয়ার তো কোনো প্রয়োজন মনে পড়ে না। আমার কি তো মনে হচ্ছে সরকার কি দেয় না? সরকারের কি এতটাই খারাপ অবস্থা যে একটা বাচ্চাকে ভাত দিতে পারছে না? দেয় তো কন্ট্রোলের চাল, মোটা মোটা চাল, সেটা নিয়ে আমি কোনো কিছু বলছি না। আর কিন্তু ওই যে তিনটে আলু সিদ্ধ করে পিস পিস করে কেটে দিয়েছে, এটা কোনো বাচ্চা খেতে পারবে না। সব মারা যদি একসাথে গিয়ে না বলে তাহলে হয়তো কিছু হতে পারে, কিন্তু কেউ তো কিছু কোনো কথা বলে না। এগুলো কেন দিতে হয়? যদি দেওয়ারই হয় ভালো কিছু দাও। শুধু ভাত আর তিনটে আলু সিদ্ধ করে পিস পিস করে কেটে দিলে তার তো কোনো মানে হয় না। আর তারপর বিকেলবেলা চলে এসেছি তেঁতুল মাখা করতে। তেঁতুল দেখো চটকে চটকে মেখে নিচ্ছি। তেঁতুল মাখাটা তো আমার ভীষণই ভালো লাগে। আর এটা হচ্ছে ননদ আবদার করেছিল আমার কাছে যে বৌদি তেঁতুল মাখিয়ে দাও খাবো। তো সবাই মিলে একসাথে বসেছিলাম, সব কাকিমারা একসাথে বসেছিলাম, ননদরা একসাথে বসেছিলাম, বসে থেকে আর তেঁতুল মাখা করলাম, সবাই মিলে দারুণ এনজয় করলাম আর খেলাম। আর বিকেলবেলা তো এখন গরম পড়ে গিয়েছে, এই তেঁতুল মাখা ভীষণই ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, দারুণ টেস্টি হয়েছিল। আর টক তো ভীষণই টক লেগেছিলো, ভীষণ টক। দেখো আমার মুখটা থেকেই বুঝতে পারবে কেমন টক হয়েছিল। দারুণ এনজয় করেছি। আর সবাই একসাথে থাকলে না ভীষণই মজা হয়। আমরা যখনই সবাই একসাথে থাকি ভীষণই আনন্দ করি। আর পিএনপিসি তো আছেই, এটা তো বাদই দিলাম। আর দেখো সবাই মিলে একটু ভিডিও করার জন্য সবাই মিলে হাত দিয়ে খেলাম, দারুণ মজা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করো, এবং যারা সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটাকে তাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি আমার হাতে যা লেগেছিলো, কারণ মাখিয়েছি তেঁতুলটা, যা লেগেছিলো সেটাই চেটে চেটে খাচ্ছি। তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো আমাকে কমেন্ট করে জানিও। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।